সময় পেরিয়ে যাচ্ছে, তাই চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠা স্পষ্ট। ওমরগনি এমইএস কলেজ কেন্দ্রে দৌড়ে ঢুকছেন পরীক্ষার্থীরা। এরই মধ্যে ভিজে চুপচুপে অবস্থা। ছাতা মাথায় কিংবা ছাতা ছাড়াই সবাই ছুটছেন কেন্দ্রের দিকে। ঘড়ির কাঁটা দশটা অতিক্রম করেছে, কিন্তু বৃষ্টি আর সড়কের যানজটের কাছে বড় অসহায় এসব পরীক্ষার্থীরা। শনিবার থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে। তবে রোববার সকাল থেকে চলে মুষলধারে বৃষ্টিপাত। এরই মধ্যে সড়কে জমে পানি, সৃষ্টি হয় যানজট। ফলে অনেক পরীক্ষার্থী যানবাহন ছেড়ে হেঁটেই রওনা হন পরীক্ষা কেন্দ্রের দিকে। মুষলধারে বৃষ্টি আর যানজটে স্থবির সড়ক। এরই মধ্যে যারা বিলম্ব করেছে তাদের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। কেন্দ্রের বাইরে অভিভাবকদের সীমাহীন ভোগান্তি। বিলম্বে পৌঁছানোয় সন্তানের পরীক্ষায় কতটা প্রভাব পড়ে তা নিয়েই দুশ্চিন্তা।
চট্টগ্রাম শহরে যে অবস্থা, এই অবস্থাতে ছাত্রদের অনেক ভোগান্তির কোনো শেষ নেই।
এখন অনেক ছাত্র ছাত্রী দেখা যাচ্ছে এখনো ঢুকতেছে, এখন পনেরো মিনিট হয়ে গেছে।
রাস্তায় পানি, ছেলেরা আসতে পারতেছে না। আমাদের মা বাবা হয়ে আমরা টেনশন করতেছি, তো ছেলেরা তো অনেক টেনশন করতেছে।
তবে বৈরী আবহাওয়াতেও যথাসময়ে শুরু হয় পরীক্ষা। এবার এক লাখ ছয় হাজার চৌত্রিশ জন শিক্ষার্থী চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশ নিচ্ছেন। দুশো সাতাশিটি কলেজের এসব শিক্ষার্থী একশো পনেরোটি কেন্দ্রে পরীক্ষায় অংশ নেন।
বৃষ্টির কারণে তো প্রথমে একটু দুর্ভোগে পড়তে হয়েছিল, তার কারণ হচ্ছে রাস্তায় জ্যাম ছিল, তবুও মানে আসতে পারছি ঠিক টাইমে।
দুই ঘন্টা হাতে নিয়ে বের হওয়ার পর আমরা সময় মতো কক্ষে উপস্থিত হতে পারি না।
পরীক্ষা স্টার্ট হওয়ার পরে আসছে, তো অনেকে নার্ভাস হয়ে গেছে। আমার পাশে যে মেয়েটা ছিল ও নার্ভাস হয়ে গেছিল।
আমরা ভিজে ভিজে আসছি, পানি অর্ধেক ভিজা প্যান্ট ধরতে গেলে আমরা খুব কষ্ট করে আসছিলাম। যদি প্রশ্ন দেরি করতাম, যদি আমরা যদি আসতে দেরি করতাম বা আপনার বিভিন্ন দুর্যোগের কারণে আসতে দেরি করতাম, তাহলে এর দায় কে নিত?
এদিকে সকাল থেকে ঝুম বৃষ্টিতে নগরে সৃষ্টি হয় জলাবদ্ধতা। ডুবে যায় বাকলিয়া, চকবাজার, কাপাসগোলা সহ বিভিন্ন এলাকা। চকবাজার এলাকা ময়লা তুলতে নালার উপর দশ বারো দিন আগে স্ল্যাব সরিয়ে রেখেছেন সিটি কর্পোরেশনের কর্মীরা, তা লাগানো হয়নি। সে খোলা স্ল্যাব পানিতে ডুবলে বোঝা দায় পথচারীদের। এমন খোলা নালায় পড়ে মারাও গেছেন অনেকে। তাই এলাকার মানুষ নিজেরাই স্ল্যাব ঢাকছেন।
কাবার্ডগুলো উঠিয়ে প্রায় দশ পনেরো দিন হয়ে গেল, কোনো লোকজন নাই। তো এখন মানুষ যে পানি উঠে গেছে দেখে মানে খুব মানে ইয়া লাগতেছে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেজন্য আমি নিজের হাতে ওইগুলো ঢেকে দিলাম।
স্ল্যাব খোলা থাকলে আপনার মানুষজন পড়ে যায়, ব্যথা পায়, অনেকে মারা যায়। আপনার চট্টগ্রামে কিন্তু অনেক ঘটনা ঘটে এগুলো নিয়ে।
বৃষ্টিতে অন্য সময়ের মতোই বাসাবাড়ি, দোকানপাটে পানি ঢুকে পড়ে। সড়ক অলিগলিতে পানি ওঠায় ব্যাহত হয় যান চলাচল। সপ্তাহের প্রথম কর্মদিবসে ভোগান্তিতে পড়েন কর্মস্থলগামী মানুষ।
সবসময় এরকম বৃষ্টি হলে পানি ঢুকে যায়, তারপরে গাড়ি ঘোড়ার জন্য সমস্যা বিরাট।
আজকে যে রান্না হবে সেই রান্নাটা করা বাজার তো যেতে পারি না।
কাস্টমার তেমন কিছু নাই, সকাল থেকে পানির অবগতি খারাপ, বৃষ্টির কারণে আমরা তো দোকানদারি করতে পারতেছি না।
বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে আগামী দুই দিন দেশের কয়েকটি বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। চট্টগ্রামে আছে পাহাড় ধসের শঙ্কাও। হোসাইন জিয়াদ, এখন চট্টগ্রাম।